আমাদের সমাজ তো আমার খেলার মাঠ বন্ধ করে দিচ্ছে, ক্লাব বন্ধ করে দিচ্ছে। ক্লাব হচ্ছে, কিন্তু সেই ক্লাবে কিন্তু মননশীলতার সৃজনশীলতার চর্চাটা হচ্ছে না।
সাধারণত দেখা যায় যেমন আমাদের যখন নাকি কারোর মধ্যে ডায়াবেটিস অথবা হার্টের অন্য কোনো প্রবলেম দেখা যায়, কেউ কিন্তু পাশের জনকে জিজ্ঞেস করে যে আমার এই অসুবিধা হচ্ছে, আমি কোথায় যাব, সেভাবেও কিন্তু একজন উপকৃত হয়।
রাইট,
হতে পারে।
কিন্তু কারো যখন মানসিক কোনো সমস্যা দেখা দেয়, সে কিন্তু এই বিষয়ে কারোর সাথে কথা বলতে চায় না, কিংবা বললেও সে মনে করে যে এটা খুবই এটা লুকানোর একটা ব্যাপার।
রাইট। জি, জি,
এখন আমি আপনার কাছে, আপনি নিশ্চয়ই এই বিষয় নিয়ে আরও কথা বলবেন, তবে এই যে আপনি বললেন যে সচেতনতার বিষয়টি, এইটা আমরা এই জায়গা থেকে কিভাবে বের করে আনবো?
জি, জি, ধন্যবাদ। এটাই হলো কাজ করা আর কি। আজকে যেমন আমরা এই প্ল্যাটফর্মে কথা বলছি, এটাও কিন্তু সচেতনতার বিষয়টি।
হুম হুম।
প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া কিন্তু এখন খুব স্ট্রং বাংলাদেশে। আমরা প্রত্যেকেই তার জায়গা থেকে এই কাজটা করতে পারি। সচেতনতার জন্য আরও প্রাইমারি রুট লেভেলে কিভাবে তৈরি করতে পারি। আমি যে বাচ্চাটা প্রাইমারি স্কুলে পড়ে, সে কি কিছু মানসিক স্বাস্থ্য সম্বন্ধে জানে? কিছুই জানে না, স্বাস্থ্য সম্বন্ধিত জানে না। সেখানে কি বীজটা রোপণ করা যায় কিনা, অথবা যিনি প্রাইমারি স্কুলে পড়ান উনি কি মানসিক স্বাস্থ্য সম্বন্ধে কিছু জানেন? যদি না জানেন সেখানে আমরা দিতে পারি কিনা। যে মৌলানা সাহেব খুতবা দিচ্ছে সে কি স্বাস্থ্য সম্বন্ধে বা মানসিক স্বাস্থ্য সম্বন্ধে কিছু জানেন? অথবা যে লোক বক্তৃতা দিচ্ছে মাতাব্বর, সে কি জানেন কিছু? সেই জিনিসগুলো যদি আমরা শক্তিশালী করতে পারি, এম্পাওয়ার্ড করতে পারি, তারা যদি বুঝে, তাহলে কিন্তু অনেকটা কাজ হবে। তারপরে আমি বলছিলাম যে পরিবার কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট জিনিস। পরিবারের সদস্য যদি মানসিক স্বাস্থ্য সম্বন্ধে কিছু বুঝে, যদি আমি আমার সন্তানেরটা বুঝি যে আমার সন্তানটা কেন একা থাকছে এখন, এখন কেন সবার সাথে মিশছে না, এটা উদাহরণ এটা। অর্থাৎ আমরা যদি পরিবারে একজন সদস্য বা দুইজন সদস্য যদি মানসিক স্বাস্থ্য সম্বন্ধে কিছু বুঝি, সচেতনের জায়গাটা তৈরি হয়, তাহলে কিন্তু আমরা পরিবারের অন্যের মনের স্বাস্থ্যের বা মনের খবরটা নিতে পারি। সুতরাং পরিবার কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। এবং সেই সাথে আমি বলছিলাম যে স্কুল প্রতিষ্ঠানের কথা বলছিলাম, সেটা প্রাইমারি হোক, সেকেন্ডারি হোক, টার্সিয়ারি লেভেল হোক, প্রত্যেক লেভেলেই মনের যত্নটা নিতে হবে। কারণ আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে মন হলো মানুষের চালিকা শক্তি, সব কিছু তো মন কন্ট্রোল করে। সুতরাং আমরা যেন মনের গুরুত্বটা কোনো কোনো লেভেলে, সেকেন্ডারি লেভেল হোক, টার্সিয়ারি লেভেল হোক, আমরা যেন স্কুল কলেজে এগুলি জানতে পারি বিভিন্ন বিষয়গুলি। আরেকটা ইম্পর্টেন্ট কি, সমাজ আরেকটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারে। আপনি মনের যত্ন নেবেন কি করে? আপনার তো খেলার মাঠ নেই, আপনার স্কুলে তো এখন আর গান হয় না, চর্চা হয় না কোনো, আপনার স্কুলে তো এখন ডিবেট নেই, খেলাধুলা নাই, সংস্কৃতির চর্চা নাই, মননশীলতার চর্চা নাই।
সাংস্কৃতিক চর্চা হয় না,
এই জায়গাগুলি কিন্তু তৈরি করতে হবে। আমাদের সমাজ তো আমার খেলার মাঠ বন্ধ করে দিচ্ছে, ক্লাব বন্ধ করে দিচ্ছে। ক্লাব হচ্ছে, কিন্তু সেই ক্লাবে কিন্তু মননশীলতার সৃজনশীলতার চর্চাটা হচ্ছে না। আমরা মূলত রাষ্ট্র যেটা বলছে, এসডিজি যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল যেটা, সেটাতে কিন্তু একটা টার্গেটই হলো যে প্রাথমিক স্বাস্থ্য সেবার মধ্যে মানসিক স্বাস্থ্যকে অন্তর্ভুক্ত করতে হবে।
সাস্টেইনেবল
এবং এইটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু অনেক কাজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে।